জীবন যখন আপনার পরিকল্পনা মাফিক চলে না, তখন হতাশ হবেন না। আপনার জীবন নিয়ে কেবল আপনি পরিকল্পনা করেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবন নিয়ে পরিকল্পনা করেন। জীবন আপনার পরিকল্পনার বাইরে যেতে পারে, কিন্তু তা সর্বদা আল্লাহর পরিকল্পনার ভেতরে থাকে। সবকিছু আপনার ইচ্ছে মতো না হলেও ভেঙে পড়বেন না। নিশ্চিত হন, আপনার ইচ্ছে মতো না হলেও তা কিন্তু আল্লাহর ইচ্ছে মতো ঠিকই হচ্ছে। আর যা আল্লাহর ইচ্ছে মতো হয় তাতে কোনো অকল্যাণ থাকতেই পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম। সকালবেলা নাস্তা বানিয়েছিলাম, ওরা বাবা ছেলে খেয়ে যে যার কাজে চলে গিয়েছে। খুব সকালে আমার খেতে ইচ্ছে করে না, আমি এখনো নাস্তা করিনি, শুধুমাত্র তোকমা দানা আর গ্রিন টি গরম পানি দিয়ে ভিজিয়ে খেয়ে নিয়েছি। তারপরে এই কাচের জারগুলো ধুয়ে নিচ্ছি, এগুলো ফাঁকা হয়ে গিয়েছে। এই কাচের জারগুলো কিন্তু আমার বাসাতে অনেকগুলোই আছে, মানে ট্যাঙ্ক খেতে খেতে জমা হয়ে গিয়েছে। ট্যাঙ্ক যখনই শেষ হয় আবারও তো নিয়ে আসা হয়। তো এই কাচের জারগুলোতে আচার রাখা কিন্তু খুব বেশি ভালো হয়। যেহেতু এই ধরনের জার অনেকগুলোই আছে, কিছুতে আচার রাখি, আবার কিছুতে টুকটাক জিনিসপত্রগুলোও রাখি। জারগুলো ধুয়ে আমি এই গামলাটার মধ্যে রেখে দিলাম পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। তারপরে আজকে রান্না করব মুসুরের ডাল দিয়ে পুঁই শাক দিয়ে। এজন্য মুসুরের ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রাখছি। আর সব সময় আমি এই কাজটাই করি, মানে যেদিনে ডাল রান্না করি সেদিন আগে থেকে কিন্তু ডালটা ভিজিয়ে রাখি, এতে করে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে রুমে চলে এসেছি। আজকে এই রুমের মশারি, বিছানার চাদর এগুলো ধুয়ে দিব। এজন্য মশারিটা খুলে নিলাম আর আর্টিফিশিয়াল লতাটা একটু ঝেড়ে নিচ্ছি। তারপরে পর্দাগুলো পরিষ্কার করে নিব। এগুলো আমি প্রতিনিয়তই পরিষ্কার করি। পর্দার ভাঁজে ভাঁজে মাকড়সার জাল, ধুলো ময়লা এগুলো কিন্তু লেগে থাকে। দেখা যায় যেদিনই বিছানার চাদর চেঞ্জ করি, সাথে কিন্তু পর্দাগুলো আমি এভাবে পরিষ্কার করে ফেলি। আচ্ছা, এখন একটা কমেন্টের অ্যান্সার দিয়ে ফেলি। গত ভিডিওতে নাহিদ ব্লগস থেকে, ঠিক আপু না ভাইয়া আমি তো সঠিক জানি না, যত সম্ভব আপুই হতে পারে, লিখেছিল আমি আপনার নিয়মিত ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না। আপু জানতে চেয়েছিল আমার রুমের খাটগুলো কত ফিট, প্লিজ উত্তরটা জানাবেন। তো আপুর উদ্দেশ্যে আমি আজকে বলে দিচ্ছি, আমার কিন্তু মূলত তিনটা খাট, এখানে দুইটা আছে আর রাজশাহীর বাসায় একটা রেখে এসেছি, কারণ ওখানে যখন যাই তখন তো খাটের ওখানেও দরকার হয়, এজন্য ওইটা নিয়ে আসিনি। তো তিনটাই কিন্তু একই সাইজের, ছয় ফিট আর সাত ফিট এই মাপে বানানো হয়েছে খাটগুলো। আর আকিবের বাবার কিন্তু বক্স খাট ভীষণ পছন্দ, এজন্য সে তার পছন্দ অনুযায়ী তিনটা খাটই ফুল বক্সই বানিয়েছে, মানে হাফ বক্স না। এজন্য আমি আবার মাঝে মাঝে আকিবের বাবাকে বলি, হাফ বক্স নিলে তো খাটের নিচে অনেক কিছুই রাখতে পারতাম, সবগুলোই ফুল বক্স বানিয়েছো, এখন তো আর খাটের নিচে কিছুই রাখতে পারি না। সে আবার আমার কথা শুনে হাসে আর বলে, আপনি যেন কিছু না রাখতে পারেন সেজন্য তো ফুল বক্স নিয়েছি। তাহলে বোঝেন অবস্থা, সে নাকি আমার হিংসায় বক্স খাট বানিয়েছে, কিন্তু তার যে বক্স খাট পছন্দ এটা সে কোনোভাবেই স্বীকার করে না, কিন্তু আমি তো সেটা জানি। এই রুমের যে খাটটা যারা বানিয়ে দিয়েছে তারা কিন্তু বলেই দিয়েছে পাঁচ ফিট আর ছয় ফিট। আর পাশের রুমে যে আমার আরো একটা খাট আছে সেটাও কিন্তু সেম একই মাপের, তবে আমার কাছে ওই রুমের খাটের তুলনায় এই রুমের খাটটা একটু ছোট ছোট লাগে। এটা কিন্তু আমার নিজস্ব মতামত। আমি কিন্তু আকিবের বাবাকে মাঝে মাঝেই বলি এই খাটটা আমার কাছে ছোট ছোট লাগে। তো সে আবার এই কথা শুনে ফিতা দিয়ে দুইটা খাটই মেপে দেখেছে, দুইটা একই সমান। এই রুমের যে খাট সেটা কিন্তু নতুন বানিয়েছি, আর পাশের রুমের এই খাটটার বয়স অনেক দিনই হয়ে গিয়েছে, প্রায় দশ বছরেরও বেশি হবে। আর বাসা চেঞ্জ করতে করতে এর কিছু কিছু জায়গা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, সেগুলো বার্নিশ করে নিলে আবারও ঠিক হয়ে যাবে। তো দেখা যাক কবে বার্নিশ করি। আমার তো ইচ্ছা আছে বার্নিশ করে নেওয়ার, কিন্তু আসলে সেরকম ভাবে সময় বের করতে পারছি না আর করাও হচ্ছে না। তো কথা বলতে বলতে দুইটা রুমই আমি গুছিয়ে নিয়েছি। আর রুম গোছাতে গোছাতে হঠাৎ করে মনে পড়লো যে আজকে তো বট রান্না করব, আর এটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাহলে বটটা আগে সিদ্ধই বসিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো করব। আর এখানে বটের সাথে আমি আলু দিয়ে দিচ্ছি, কারণ এই আলুটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগছে, এজন্য একসাথে করে দিয়ে দিলাম। আর সব রকমের মশলা একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর এখানে শুধুমাত্র দুইটা পেঁয়াজ দিয়েছি, কারণ পরে তো আবারও দিব, এই জন্যই আর কি। ছোট ছেলেটা ঘুমিয়েছিল, আমি যখন রুম গুছাচ্ছিলাম তখনই সে উঠে গিয়েছে, আর তাকে সাথে নিয়ে আমি কাজগুলো করে নিচ্ছি। অনেকেই বলেন যে ছোট বাচ্চা নিয়ে কিভাবে এত কাজ করেন, কি আর করব ভাই, ছোট বাচ্চা নিয়ে কাজ করতে হয়। আমার অভ্যাস হয়ে গিয়েছে, সাথে সাথে মাঝে মাঝে বিরক্তও হই, কিন্তু বিরক্ত হয়েও কোনো লাভ নাই, আমাকেই সামলাতে হয়, আমাকেই সবটা করতে হয়। অনেক সময় কাজ করতে করতে পাশে বসিয়ে রাখি, খেলনা দিয়ে খেলতে দিই, যেন সে একটু খেলে আমি কাজগুলো করতে পারি। খেলা তো দূরের কথা, সে খেলনা ফেলে দিয়ে চলে আসে, কোলে ওঠার জন্য কান্না করে, তখন কোলে নিয়েই আবারও কাজ করি। এইদিকে বারান্দায় আমসত্ত্বগুলো রোদে দিয়েছি, কিন্তু এখনকার রোদের তো কোনো ঠিক ঠিকানা নাই। এই তো রোদ দেখা যায়, আবার নিমিষের মধ্যে মেঘ চলে আসে, তো অনেকটাই শুকিয়ে গিয়েছে। হয়তো বা আর দু একদিন রোদ দিয়েই তারপরে বক্সে করে ফ্রিজে রেখে দিব। এইদিকে আমি সুরেকের উপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, এটা অনেক সময় এলোমেলো হয়ে যায় মোবাইল চার্জ দেওয়ার কারণে। আর সবগুলো চার্জার গুছিয়ে এক জায়গায় রেখে দিলাম। তারপরে ফিল্টারে পানি ছিল না, ফিল্টারে পানি দিয়ে ছোট ছেলেটাকে খিচুড়ি খাইয়েছি, তারপরে রান্নাঘরে এসেছি।
মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, মিষ্টি কুমড়ার ভাজি করব আজকে, আর পুঁই শাক দিয়ে মসুরের ডাল দিয়ে রান্না করব। এই ভিডিওটা গতদিন আপলোড দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে ফোনের সমস্যার কারণে আর আপলোড দেওয়া হয়নি। আর আমরা চাইলে কি হবে, আল্লাহ তো উত্তম পরিকল্পনাকারী, তিনি যেটা করেন সবসময় ভালোর জন্যই করেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কিছুটা মন খারাপ নিয়ে শুয়েছিলাম আর শুয়ে শুয়ে পোস্টটা করেছিলাম। তো আমার প্রিয় প্রিয় আপুরা আমাকে এতটা সান্ত্বনা দিয়েছে। আসলে দূর থেকেও যে মানুষকে এতটা ভালোবাসা যায়, আপুদেরকে না দেখলে কখনোই বুঝতাম না। আর আমরা এখানে কেউ কাউকেই না জেনে না চিনেই সবাই সবাইকে ভালোবাসি। কারো যদি কোনো কারণে ভিডিও দিতে দেরি হয়, বেশ কিছুদিন গ্যাপ পড়ে যায়, তাহলে মনে মনে চিন্তা করি কি হলো আপুটার, কেন ভিডিও দিচ্ছে না, এরকমটাই মনের মধ্যে কাজ করে। কাছে থেকে কেউ কাউকে না চিনেও না জেনেও আমরা দূর থেকেই সবাই সবাইকেই চিনি, আমার কাছে এরকমটাই মনে হয়। তো সকল আপুদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমার সকল আপুরাই যেন অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে আর নিজেদের পরিবার নিয়ে ভালো থাকে সব সময়, সে দোয়াটাই আমি করি। এইদিকে মশলা কষিয়ে সিদ্ধ করে রাখা বটগুলো দিয়ে আমি এগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। আর মিষ্টি কুমড়াটাও আমার ভাজি হয়ে গিয়েছে, সেটা এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি। আর এই মিষ্টি কুমড়ার ভাজির মধ্যে আমি অনেক সময় আলু দিই, আজকে আর আলু দিইনি, ওই যে বটের মধ্যে আলু দিয়েছি, এজন্য আজকে শুধুমাত্র মিষ্টি কুমড়াটাই ভাজি করেছি। আর অফ ক্যামেরায় পুঁই শাক দিয়ে মসুরের ডালটাও তেলে দিয়ে নিয়েছি। রান্না বান্না শেষ করে এখন সবগুলো খাবার টেবিলে দিয়ে দিচ্ছি। বটটা তো খাওয়ার আগে বারবার গরম করা লাগবে, এজন্য ওইটার আলাদা করে বাটিতে উঠাইনি, প্যান সহই টেবিলে দিয়ে দিয়েছি। রাইস কুকারে ভাত বসিয়েছিলাম, ভাতটাও হয়ে গিয়েছে, সেটাও নিয়ে চলে আসলাম। এখন বাচ্চাদেরকে গোসল করাবো, তাদেরকে খাবার খাওয়াবো, তারপরে আমি গোসল করব। আমি এখানে সবকিছু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, সেটা দেখে ছোট ছেলেটাও বলছে আম্মু আমি ঢাকি আমি ঢাকি, মানে ওর তো কথা এখনো স্পষ্ট হয়নি। তো ওকে আবার বললাম তুমি রাইস কুকারের ঢাকনাটা লাগিয়ে দাও। এখানে হালকা গরম পানির মধ্যে পাউডার দিয়ে গলিয়ে নিয়েছি, তার মধ্যে মশারি আর বিছানার চাদরটা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে নিব। আর ধোয়ার আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কাপড়গুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। আর আমি প্রতিদিনের কাপড় প্রতিদিনই ধুয়ে ফেলি, কোনো কিছু জমিয়ে রাখি না যে কালকে ধোবো এরকমটা করি না। সাথের কাজ সাথে করে নিলেই আমার কাছে বেশি ভালো লাগে, আর জমিয়ে রাখলেই আমার কাছে খুব বেশি ঝামেলার মনে হয়। আর এজন্যই তো সাথের কাজ সাথে করে নেওয়ার চেষ্টা করি। রান্না করার পর এই থালা বাসনগুলো জমে আছে, সেগুলো এখন ধুয়ে আমি জায়গা মতো রেখে দিব। তারপরে আর ভিডিও করা হয়নি, একেবারে চলে যাচ্ছি সন্ধ্যার পরে। কাচের এই জারগুলো শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে নেওয়ার পর এগুলোতে এখন আমি চিনি উঠিয়ে নিচ্ছি।
আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ব্লগে। আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর পরিকল্পনার অন্তর্ভুক্ত। আমরা সাধারণভাবে যেটাকে সমস্যা ভাবি, কোনো একদিন সেটাই আমাদের জন্য উপকার বয়ে নিয়ে আসে। আর এটাই হলো আল্লাহর উত্তম পরিকল্পনা। মানুষ বলে আমার সঙ্গে কেউ নেই, কিন্তু আল্লাহ বলেন তোমরা ভয় করো না, আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনি এবং দেখি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।